নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। আমরা জানি নর্মালি পাতুরি বানাতে গেলে কলা পাতা ব্যবহার করা হয়, কিন্তু লাউ পাতা ব্যবহার করার বিশেষ কিছু সুবিধে আছে। এটা খুব সহজে ভাঁজ করা যায় আর এটা বাঁধার জন্য কোনো রকম সুতোরও দরকার হয় না, সেই জন্যে আমি লাউ পাতাটাই পছন্দ করি। আর ইলিশ মাছ তো এখন বাজারে আসতে আরম্ভ হয়েছে, তো আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। একটা ব্লেন্ডার জারে চার চা চামচ কালো সর্ষে, সামান্য একটু লবণ দিয়ে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে গুঁড়ো করে নিলে পরে বাটাটা ভীষণ মিহি হয়। দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি একটা পেস্ট তৈরি হবে। আর আপনারা চাইলে এই সাদা সর্ষের একটু মিক্স করতে পারেন এই কালো সর্ষের সাথে। এখন তিন চা চামচ কালো সর্ষে বাটা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি চার চা চামচ বেশ ভরে ভরে ঘরে পাতা টক দই। আর আমি যেহেতু মাছ নিচ্ছি তিন পিস, সেই জন্য তিন চা চামচ সর্ষে বাটা নিলাম। এখন হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কেননা আমরা সর্ষে বাটার সময়ও সামান্য লবণ ব্যবহার করেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এই মিশ্রণের মধ্যে আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেবো। আর খুব ভালো করে মশলার সাথে মেখে নেব, যাতে করে ইলিশ মাছের সমস্ত জায়গায় মশলা ভালোভাবে ঢুকে যায়। আর এইভাবে করে আমি কিন্তু এই মশলা মাখিয়ে মাছগুলো আবারও পনেরো মিনিট রেখে দেব, যাতে মশলার মধ্যে মাছটা মজে যায়। আর ততক্ষণ লাউ পাতাগুলো রেডি করে নিচ্ছি। লাউ পাতা দেখুন ডাঁটির জায়গার থেকে কেটে নিয়েছি। আর এখন গরম জলে উল্টে পাল্টে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। লাউ পাতাগুলো আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু এখন গরম জলে প্রায় তিরিশ সেকেন্ড করে রেখে দিচ্ছি, যাতে করে লাউ পাতাটা সামান্য নরম হয়ে যায় আর আমার এই লাউ পাতা ভাঁজ করতে কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো এখন আমি একটা লাউ পাতা নিয়ে নিয়েছি আর মাছ দিয়ে দিলাম এক পিস। কিছুটা মশলা আমি দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলাটাই আমি এই মাছের মধ্যে ইউজ করে ফেলবো। আর এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা কিন্তু ঝাল করবে না, খুব সুন্দর একটা ফ্লেভার দেবে, ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন লাউ পাতাটা কত সহজে ভাঁজ হয়ে গেল। এইভাবে গরম জলে সেঁকে নিলে লাউ পাতাটা খুব সুন্দর ভাঁজ করা যায় আর একটু সুতোরও দরকার পড়ে না। এখন সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এই লাউ পাতায় মোড়া মাছগুলো আমি দিয়ে দেবো।
সমস্ত মাছগুলো একসাথেই আমার এসে যাবে, কারণ মাত্র তিনটে মাছই রান্না করছি। আর পাঁচ মিনিট মতো একদম লো হিটে রান্না হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। আর এইভাবে উল্টে পাল্টে সমস্ত পিঠ আমি ভালো করে সেঁকে নেব। মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। আর তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো আর গরম গরম সার্ভ করে দেবো। আর এই পাতুরিটা ফেলার কিচ্ছু নেই, কেননা পাতাটাও খাওয়া যাবে আর কোনো সুতোও বাঁধা নেই। তো সেই জন্যে এই পাতুরিটা করা ভীষণই সুবিধে। আমি আপনাদেরকে একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন একদম মশলার সাথে মজে মাছ একদম রেডি। গরম ভাতে সার্ভ করে দিন। আপনার বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.